এটা হলো আপনার একটা আলমারি দেখাবো।
আচ্ছা, আলমিরা দেখেন
হ্যাঁ, এটা হলো আপনার বারোটা লেয়ারের। হ্যাঁ, আপনার বাইরে থাকবে ছয়টা আর ভিতরে থাকবে হলো ছয়টা, টোটাল হলো আপনার বারো লেয়ার।
বারোটা লেয়ার হবে। আচ্ছা আচ্ছা, ছয়টা।
আর এখানে কিন্তু আমাদের দুইটা সাইজের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
সর্বপ্রথম আপনি এখানে পেয়ে যাবেন হলো আপনার একটা কাটলারি বাস্কেট।
কাটলারি বাস্কেট, স্পুনও রাখতে পারবে,
এখানে ছুরি চাকু রাখতে পারবেন, ঠিক আছে। স্পুন মানে আপনার রান্নাঘরের ছোটোখাটো যে কোনো জিনিস আপনি এটার ভিতরে স্টোরেজ করে রাখতে পারবেন।
টুকিটাকি আইটেমগুলো অবশ্যই।
তার পরবর্তীতে যে ড্রয়ারটা থাকবে এখানে হলো আপনার প্লেট বাটি রাখার জন্য।
আচ্ছা, প্লেট বাটি রাখার জন্য।
হ্যাঁ, এখানে আপনার ফুল প্লেট রাখতে পারলেন, এক পাশে আপনি হাফ প্লেট।
আচ্ছা, প্লেট কয়টা রাখা যাবে দেখি আমরা একটা
এখানে প্রায় হলো আপনার চব্বিশটা চব্বিশটা আটচল্লিশটা প্লেট রাখতে পারবেন।
আটচল্লিশটা প্লেট রাখা যাবে।
হ্যাঁ, আটচল্লিশটা প্লেট রাখতে পারবেন। এবং এইটার যে আপনার গ্রেডটা পাচ্ছেন সম্পূর্ণ three zero four grade S S পাবেন। প্লাস এটার যে চ্যানেলগুলো আমরা দিচ্ছি এই চ্যানেলগুলো কিন্তু সম্পূর্ণ থাকবে three zero four grade non magnet.
হুম হুম, চ্যানেলও দিয়ে দেবেন আপনারা।
হ্যাঁ, চ্যানেলের এগুলো দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছে। তো আজকে চলে এলাম আইএইচপি ইন্টেরিয়র, সেটা হচ্ছে বসুন্ধরা সিটি কমপ্লেক্স মার্কেটের কিন্তু লেভেল হচ্ছে সিক্স এবং ব্লক হচ্ছে ডি বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নম্বর শপে এলে কিন্তু আপনাদের কিচেন রুমটাকে স্মার্ট করে তৈরি করার জন্য বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু নিয়ে চলে আসছে। তো আমাদের সাথে আছে জাহিদ ভাই। তো আজকে কি দেখবো ভাইয়া?
আজকে আমরা দেখাবো হলো আপনার বেশ কিছু আপনার মডুলার কিচেন আইটেম দেখাবো।
আচ্ছা, modular smart kitchen item.
হ্যাঁ, smart Kitchen item যেগুলো অ্যাক্সেসরিজগুলো আজকে দেখাবো। আর এই বসুন্ধরা সিটি আউটলেট উপলক্ষে নতুন ব্রাঞ্চ উপলক্ষে আজকে প্রত্যেকটা অ্যাক্সেসরিজের উপরে থাকবে থার্টি পার্সেন্ট অফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, thirty percent, হ্যাঁ thirty percent flat discount থাকবে।
হ্যাঁ, thirty percent discount. ওকে,
তো সর্বপ্রথম আমি আপনার যেটা দেখাবো সেটা হলো আপনার একটা আলমারি দেখাবো।
আচ্ছা, আলমিরা দেখেন
হ্যাঁ, এটা হলো আপনার বারোটা লেয়ারের। হ্যাঁ, আপনার বাইরে থাকবে ছয়টা আর ভিতরে থাকবে হলো ছয়টা, টোটাল হলো আপনার বারো লেয়ার।
বারোটা লেয়ার হবে। আচ্ছা আচ্ছা, ছয়টা।
আর এখানে কিন্তু আমাদের দুইটা সাইজের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
আপনার এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার আঠারো ইঞ্চি, তার পাশে যেটা থাকবে এটা হলো আপনার বাইশ ইঞ্চি থাকবে।
আচ্ছা, ও এটা সিঙ্গেল সিঙ্গেল সেপারেট সেপারেট,
হ্যাঁ, এখানে আপনার যারা যদি চান আপনার এখানে দুইটা সেট আপ, যারা চান আপনি সিঙ্গেল যদি নিতে চান, ধরেন সিঙ্গেল এক পাশের আলমারি নিতে চান এটাও নিতে পারবেন।
ডাবল করে নিতে পারেন, ডাবল ডোরেরও করতে পারেন। হুম হুম,
আর যাদের যদি স্পেসের কোনো প্রবলেম না থাকে সেক্ষেত্রে আপনার দুইটা এক একসাথে আপনারা চাইলে নিতে পারবেন।
দুইটা একসাথে নিয়ে করতে পারেন। দেখেন কিচেন আলমিরা, দেখেন এতদিন কিন্তু আমরা বেডরুমে আলমিরা বানিয়ে বানিয়েছি কাপড় চোপড় রাখার জন্য, এখন বিভিন্ন ধরনের ডিশ, তারপর বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল রাখার জন্য।
হ্যাঁ, এইটা নিলে কি হয় আমি বলি, এটা নিলে কি হয়, এটা হলো আপনার কিচেনের যে ছোটোখাটো জিনিসগুলো আছে, আপনার অগোছালো যে জিনিসগুলো আছে, আপনি একটার ভিতরে আপনার সব কিছু সেট আপ রাখতে পারবেন।
হুম, মানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা। আবার সবচেয়ে সুবিধা হলো এটা করলে কিন্তু আপনাদের দেখেন নর্মালি যে তেলাপোকা থাকে, চায়না তেলাপোকা থাকে, টিকটিকি থাকে, বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা থাকে, সেফ থাকে।
হ্যাঁ, পোকামাকড় থেকে আপনার সেফ থাকবে আপনার খাবারগুলো, ঠিক আছে।
ওকে, চমৎকার। তো এটা কিভাবেই করা যায় ভাইয়া?
আর এইটা কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন চারটা ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এটা হলো আপনার থ্রি জিরো ফোর গ্রেড হবে, তারপরে টু জিরো টু গ্রেডের হবে, তারপরে হলো আপনার ন্যানো কোটিং হবে এবং ক্রোম ভার্সন হবে।
হুম হুম,
আমাদের কাছে চারটা ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন এবং দুইটা কোয়ালিটির দুইটা ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন।
ক্রোম ভার্সন।
আমাদের কাছে আপনার যেটা আপনার ইন্ডিয়ান ভার্সনও হবে, আবার যদি চান আপনার চাইনিজ ভেরিয়েন্ট, আমাদের কাছে চাইনিজ ভেরিয়েন্টেরও প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চাইনিজ ভেরিয়েন্টও হবে।
তো আমাদের এই
ওকে, মানে এটা তৈরি করার যে অ্যাক্সেসরিজগুলো রয়েছে এখানে পাওয়া যাবে।
হ্যাঁ আপনার শুধু আমরা অনেকে আমরা বলি, অনেকে আপনার ভাবে কি এই টোটাল বোর্ডগুলোও আমরা দিয়ে দিই, অ্যাকচুয়ালি না।
আচ্ছা আচ্ছা, না
আমাদের হলো আপনারা শুধু প্রোডাক্ট যেগুলো আছে ভিতরে যে ফিটিংসেরগুলা, হ্যাঁ ফিটিংস অ্যাক্সেসরিজগুলো আপনার আমরা আপনাকে দিয়ে দিব, বাট যে বোর্ডগুলো এগুলো হলো আপনি যারা টেকনিশিয়ান আছে বা ইঞ্জিনিয়ার যারা আছে এটা আপনাকে ওরাই করে দিবে, ঠিক আছে?
শুধু অ্যাক্সেসরিজগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের পছন্দের মতো কালার, আপনাদের পছন্দের মতো করে নিতে পারবেন।
ডিজাইনগুলো আপনারা করে নিতে পারবেন। হ্যাঁ
আর এগুলো কিন্তু আমরা কি আগে করব না পরে করব অ্যাক্সেসরিজ কেনার?
আপনার এগুলো অবশ্যই কিচেন কমপ্লিট হওয়ার আপনার আগে পারচেস করতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অ্যাক্সেসরিজগুলো আগে কিনতে হবে, তারপর আমরা কাজ ধরবো।
হ্যাঁ আগে কিনতে হবে, তারপরে আপনার ওগুলো আপনি কাজ ধরতে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে, চমৎকার। তো কি কি আছে এটার মধ্যে?
আর প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু আমাদের যে এমআরপি প্রাইসগুলো থাকবে, এমআরপি প্রাইস থেকে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর প্রত্যেকটা এমআরপি প্রাইস বা এটার ডিটেলস জানতে হলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে আমাদের নাম্বারগুলো থাকবে এই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে টোটাল অ্যাক্সেসরিজের আমরা একটা আপনাকে পিডিএফ ফরম্যাট ফাইল দিয়ে দিব, ওইখানে আমাদের প্রাইস ডিটেলস এবং মেজারমেন্ট এ টু জেড দেওয়া থাকবে।
অবশ্যই সব কিছু থাকবে।
হ্যাঁ ওই প্রাইস থেকেই প্রত্যেকটা অ্যাক্সেসরিজের উপর ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আর কি কি ভেরিয়েন্টের আছে অ্যাক্সেসরিজগুলো?
তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার ফাইভ লেয়ার দেখাবো একটা।
দেখ, ফাইভ লেয়ারের।
হ্যাঁ এখানে হলো আপনার ফাইভ লেয়ারের একটা আপনার ছোট আলমারি।
মানে আগেরটা ছিল কেউ যদি আলমিরা বানিয়ে রাখতে চান বানাতে পারেন, এটা হচ্ছে বড়টা, আর হচ্ছে স্ল্যাবের স্ল্যাবের নিচে, চুলার নিচে বক্সের মধ্যে করে থাকবে।
হ্যাঁ এটা হলো আপনার বড় আর এটা হলো ছোট। হ্যাঁ এটা হলো আপনার বক্সের ভিতরে যেটা থাকে, এখানে হলো পাঁচটা লেয়ার থাকবে। এগুলাকে কিন্তু আপনার এই যে হাইট কম বেশি করে নিতে পারবেন, ঠিক আছে?
হুম অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মডিফাই করা যাবে, হ্যাঁ আপ ডাউন করা যাবে,
হ্যাঁ আপনি হাইট কম বেশি করে নিতে পারবেন, আপ ডাউন করে নিতে পারবেন। এখানে বাইরে তিনটা থাকবে প্লাস ভিতরে দুইটা থাকবে, টোটাল পাঁচটা লেয়ারের।
ভিতরে দুইটা থাকবে। আচ্ছা আচ্ছা
এবং এগুলাও কিন্তু সম্পূর্ণ থ্রি জিরো ফোর গ্রেড থাকবে, টু জিরো টু থাকবে, ন্যানো কোটিং থাকবে, প্লাস ক্রোম ভার্সন থাকবে।
আচ্ছা, ঠিক আছে। এগুলো লোড কিরকম নেবে জাহিদ ভাই?
চারটা গ্রেডের প্রোডাক্ট পেয়ে যাবেন। এগুলো পুরো আনলিমিটেড, এগুলো আপনার বিশ থেকে তিরিশ কেজি পর্যন্ত লোড নিবে।
লোড দেওয়া যাবে?
হ্যাঁ কারণ এগুলো তো আপনার ড্রাই খাবার রাখবো, এটা অতটা আহামরি লোড হয়ও না, ঠিক আছে? দেখা যায় সর্বোচ্চ দশ কেজি পর্যন্ত লোড হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাবার রাখবো বা ডিশ রাখলাম, বাটি রাখলাম, এরকম কিছু যাই রাখি, আপনার যেভাবে খুশি রাখতে পারেন।
রাখার দায়িত্বটা হলো আপনাদের উপর, ঠিক আছে? যে যেটা রাখে, ঠিক আছে? সো তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার একটা বোতল র্যাক, তেলের বোতল টোতল রাখার জন্য।
ও, বোতলের জন্য।
আর আমি হ্যাঁ আর আমি সংক্ষিপ্ত আপনাদেরকে কিছুটা মেজারমেন্ট আপনাকে একটা বলে দিই।
আচ্ছা, তেলের বোতল, সসের বোতল, এগুলো ইত্যাদি রাখার জন্য। হুম হুম,
যেরকম আমরা যে বোতল র্যাকটা দেখাচ্ছি এটা হলো আপনার সাত ইঞ্চি বোতল র্যাক, ঠিক আছে?
সাত ইঞ্চি,
এটা সাত ইঞ্চি, আর ডেপগুলো থাকবে হলো আপনার আঠারো ইঞ্চি, প্রত্যেকটা ডেপ থাকবে আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি,
হ্যাঁ এটার ভিতরে দুই লেয়ারও হবে, আবার তিন লেয়ারও হবে। এটা যেটা দেখাচ্ছি এটা হলো দুই লেয়ারের, ঠিক আছে?
হুম হুম, দুই লেয়ারের।
তারপরে যেটা দেখাবো সবচাইতে আমাদের কাজের জিনিস, একটা কিচেনের জন্য আমাদের মেইন ফোকাস যেটা থাকে সেটা হলো প্লেট বাটি রাখার জন্য মেইন ফোকাস থাকে, ঠিক আছে?
হুম, হ্যাঁ অবশ্যই, কিচেন মানেই প্লেট বাটি,
হ্যাঁ সর্বপ্রথম আপনি এখানে পেয়ে যাবেন হলো আপনার একটা কাটলারি বাস্কেট, এখানে ছুরি চাকু রাখতে পারবেন, ঠিক আছে?
কাটলারি বাস্কেট, স্পুনও রাখতে পারবে,
স্পুন মানে আপনার রান্নাঘরে ছোটোখাটো যে কোনো জিনিস আপনি এটার ভিতরে স্টোরেজ করে রাখতে পারবেন।
টুকিটাকি আইটেমগুলো অবশ্যই।
তার পরবর্তীতে যে ড্রয়ারটা থাকবে এখানে হলো আপনার প্লেট বাটি রাখার জন্য।
আচ্ছা, প্লেট বাটি রাখার জন্য।
হ্যাঁ, এখানে আপনার ফুল প্লেট রাখতে পারলেন, এক পাশে আপনি হাফ প্লেট।
আচ্ছা, প্লেট কয়টা রাখা যাবে দেখি আমরা একটা।
এখানে প্রায় হলো আপনার চব্বিশটা চব্বিশটা আটচল্লিশটা প্লেট রাখতে পারবেন।
আটচল্লিশটা প্লেট রাখা যাবে।
হ্যাঁ, আটচল্লিশটা প্লেট রাখতে পারবেন। এবং এইটার যে আপনার গ্রেডটা পাচ্ছেন সম্পূর্ণ three zero four grade S S পাবেন। প্লাস এটার যে চ্যানেলগুলো আমরা দিচ্ছি এই চ্যানেলগুলো কিন্তু সম্পূর্ণ থাকবে three zero four grade non magnet.
হুম হুম, চ্যানেলও দিয়ে দেবেন আপনারা।
হ্যাঁ, চ্যানেলের এগুলো দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা থাকবে হলো আপনার একটা প্লেন বাস্কেট।
প্লেন বাস্কেট।
এটার ভিতরে আপনার হাঁড়ি পাতিল বাটি বাটির স্টোরেজ করে রাখতে পারবেন।
হুম হুম,
আর এটার মেজারমেন্টটা আমি যদি বলি, এটার মেজারমেন্টটা থাকবে তিরিশ ইঞ্চি আর ডেপথ থাকবে হলো আপনার আঠারো ইঞ্চি, ঠিক আছে।
তিরিশ ইঞ্চি। হ্যাঁ,
তারপরে যেটা দেখাবো সেটা হলো আপনার একটা বোতলের জন্য তিন তাকের।
আরেকটা আরেকটা ভেরিয়েন্ট, সেটা আরেকটা ছিল দুই থাকের,
হ্যাঁ, ওইটা ছিল দুই তাক, এই যে এটারই সেম তিন তাকের ভেরিয়েন্ট, ঠিক আছে, এটা তিন তাকের ভেরিয়েন্ট।
এটা দুই থাক আর এটা হচ্ছে তিন থাকের মধ্যে। হুম, ওকে।
তারপরে যেটা দেখাবো সেটা হলো আপনার একটা মাল্টি র্যাক।
মাল্টি র্যাক, এটাতে কি কি করা যায়?
হ্যাঁ, এটা হলো আপনার একটা মাল্টি র্যাক। এইটা হলো আপনার দুই লিটারের তেলের বোতল রাখতে পারবেন, ছুরি চাকু রাখতে পারবেন, হ্যাঁ, তারপরে বেলুন পিড়া, চপিং বোর্ড, মানে কিচেনের ছোটোখাটো অ্যাক্সেসরিজগুলো আপনি একসাথে এটার ভিতরে রেখে দিতে পারবেন।
হুম, মানে একসাথে রাখা যাবে, অনেক আইটেম রাখা যাবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে যেটা দেখাবো সেটা হলো আপনার একটা ম্যাজিক কর্নার।
হুম, ম্যাজিক কর্নার।
এই যে দেখেন, আমাদের ম্যাক্সিমাম কিচেন তৈরি করার করলে কিন্তু একটা কর্নার পড়ে থাকে।
ও ওয়াও, দেখেন।
ওই কর্নারটা অনেক সময় দেখা যায় কি আমাদের কাজে লাগে না বা আমরা ওয়েস্টেজ হিসাবে রেখে দেই।
হ্যাঁ অবশ্য কাজে লাগে না, অকেজো অকেজো পড়ে থাকে,
হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি কর্নারটা কিন্তু অল্প জায়গার ভিতরে আপনি কর্নারেরটা কিন্তু একটা জিনিস সেট আপ করতে পারবেন, ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারতেছেন। আচ্ছা আচ্ছা
আপনার যে কোনো বোল বাটি টাটি স্টোরেজ করে রেখে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চমৎকার।
এটা হলো আপনার টান দিবেন, ভিতরের পার্ট দুইটা বাইরে চলে আসবে, আবার লক করবেন, অটোমেটিকলি আপনার সে ভিতরে চলে যাবে।
হুম, অটোমেটিক্যালি ভিতরে চলে, দেখেন কত সুন্দর পরিপাটি,
হুম, তারপরে যেটা দেখাবো আমাদের মেইন যেটা থাকে, আমাদের ধরেন আপনার উপরে সিঙ্ক বা স্ল্যাব করা, এই সিঙ্কের উপরের স্পেসটা অনেক সময় আমাদের কিন্তু ফাঁকা থাকে।
ফাঁকা থাকে,
সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় আমরা কি সেট আপ করবো আমরা বুঝি না, বা ওটা আমরা এইভাবেই রেখে দিই, কাজে লাগে না।
বুঝি না, মানে জায়গাটা কাজে লাগানোর জন্য আর কি।
কিন্তু এখানেও কিন্তু আপনারা সিঙ্কের উপরেও কিন্তু আপনার জিনিসটা কাজে লাগাতে পারবেন।
ও ওয়াও,
এলিগেটর বাস্কেট, এটা হলো আপনার হাইড্রোলিক টাইপের, এটা আপনার টান দেবেন অটোমেটিকলি চলে আসবে, ঠিক আছে।
এলিগেটেড বাস্কেট, ও ফাইন,
আপনার প্লেট রাখতে পারবেন এখানে, এখানে বাটি রাখতে পারবেন। আপনার কাজ শেষ হয়ে গেছে, আপনি আবার ছেড়ে দিবেন, সে অটোমেটিকলি ভিতরে চলে যাবে।
ও ওয়াও।
এলিগেটর বাস্কেট, এটার কি ভিতরে কিন্তু আমাদের দুইটা সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্টের আছে, ছাব্বিশ ইঞ্চিও আছে।
এটা তিরিশ ইঞ্চিও আছে, আবার ছাব্বিশ ইঞ্চিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা একটা ভেরিয়েন্ট আছে। তারপরে আমি আপনাকে আরেকটা দেখাচ্ছি, এটাও হলো আপনার এলিগেটর বাস্কেট, বাট এটা হলো আপনার একদম ইজি।
হুম
হ্যাঁ, এটা হলো আপনার মেশিন সহ।
হুম, মেশিন সহ
ওইটা যেরকম হাইড্রোলিক ছিল, এটা হলো মেশিন সহ একদম স্মুথলি আসবে, চলে আসবে, ঠিক আছে। জাস্ট ছেড়ে দিবেন, অটোমেটিকলি সে ভিতরে চলে যাবে, ঠিক আছে।
অটোমেটিক্যালি চলে যাবে। ওকে,
এটাও আপনার উপরে প্লেট রাখতে পারবেন, উপরে আপনার বাটি টাটি রাখতে পারবেন।
হুম
এটার সাইজ থাকবে হলো আপনার তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি সাইজ থাকবে।
হুম, তিরিশ ইঞ্চি সাইজ হবে। ওকে,
তারপরে যেটা দেখাবো আপনাদেরকে সেটা হলো এখানে হলো আপনার সবজি রাখার জন্য সবজি বাস্কেট, মানে আলু পেঁয়াজ টেয়াজ এগুলো আপনি রাখতে পারবেন, স্টোরেজ করতে পারবেন একসাথে।
হুম, সবজি রাখার জন্য দেখেন স্টোরেজ র্যাক হিসেবে
এটার ভিতরে আমাদের কয়েকটা সাইজের থাকবে, ঠিক আছে?
সবজি ফলমূল সব কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, এটা আপনার আট ইঞ্চি থাকবে, তারপরে হলো আপনার ষোলো ইঞ্চি থাকবে, প্লাস বাইশ ইঞ্চি থাকবে। আমাদের কাছে তিনটা ভেরিয়েন্টের অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট। আচ্ছা, এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি হয় জাহিদ ভাই?
এগুলো ভাই আজীবন লাইফ টাইম গ্যারান্টি, কারণ যেই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি যেটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের three zero four grade S S, আপনারা সাথে ম্যাগনেট নিয়ে আসবেন, চুমুক নিয়ে আসবেন, আপনারা চাইলে চুমুক দিয়ে চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা, চেক করে নেওয়ার সুবিধা আছে।
প্লাস এটার যে চ্যানেলগুলো থাকবে এই চ্যানেলগুলোও কিন্তু সম্পূর্ণ three zero four grade S S থাকবে।
হুম, ওকে,
আর মডুলার কিচেন আইটেমের বিষয়ে আমি একটা বলে দিই, সবাই কিন্তু আমাদের কাছ থেকে জানতে চান এটার এক্সাক্ট মেজারমেন্ট বা এগুলার প্রাইস। হ্যাঁ, এগুলা কিন্তু আমাদের মেইন অনেক ক্লায়েন্ট আছেন আমাদের কাছ থেকে জানতে চান।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আমরা বলবো অবশ্যই আপনার ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করে আপনি আমাদের কাছে ফুল ডিটেলস বা ইনফরমেশন জেনে নিতে পারবেন। প্লাস প্রাইজের বিষয়টা হচ্ছে আপনি আমাদেরকে নক দিলে আমরা আপনাকে একটা পিডিএফ ফাইল দিয়ে দিব, ওই ফাইলের ভিতরে আমাদের প্রাইস মেজারমেন্টগুলো দেওয়া থাকবে। কারণ হ্যাঁ, কারণ সবগুলোর প্রাইস কিন্তু বলা পসিবল না একটা ভিডিওতে, এই জন্য আমাদের পিডিএফ ফাইল করা আছে।
সব কিছু দেওয়া আছে ইনফরমেশন, বলা পসিবল না।
ওইখানকে আমাদের যে প্রাইস দেওয়া থাকবে ওই প্রাইজের থেকে আপনি ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন শুধুমাত্র বসুন্ধরা আউটলেটের জন্য।
আচ্ছা আচ্ছা,
আর এই অফারটা থাকবে এক মাস ব্যাপী থাকবে।
আপলোড হওয়ার পর থেকে এক মাস।
হ্যাঁ, আপলোড হওয়ার পর থেকে এক মাস ব্যাপী আমাদের এই অফারগুলো থাকবে।
আচ্ছা, তো এগুলো কি অনলাইনে নেওয়ার সুবিধা আছে?
আপনারা ঢাকার বাইরে যারা আছেন, ঢাকার বাইরে তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে যারা আছেন তারা সরাসরি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পারচেস করতে পারবেন। কিন্তু আমি সবাইকে বলবো আপনারা সরাসরি শোরুম ভিজিট করেন, কারণ এই জিনিসগুলো কি হয় আপনি প্র্যাকটিক্যাল দেখতে হবে, দেখে আপনার এক্সাক্ট মেজারমেন্টটা বুঝতে হবে, তারপরে এগুলো আপনি পারচেস করতে হবে।
অবশ্যই দেখতে হবে।
এই জন্য বলি আপনারা সরাসরি শোরুম ভিজিট করেন, দেখেন, দেখা যায় কি দেখলেই তো আর আপনার নিতে হবে না, আপনি আজকে দেখে যাবেন, এটা আপনার একটা নলেজ থাকবে যে আপনি কিচেন করবেন, হ্যাঁ কিচেন করবেন, আপনার কি কি আইটেম দরকার বা কি কি প্রয়োজন, আপনার একটা নলেজ হয়ে গেল।
হুম, আইডিয়া নেওয়ার জন্য। হুম, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজ এ পর্যন্তই।